আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার iv goat farm Facebook পেজে ভিডিও দেখতেছেন, যারা এখন পর্যন্ত ফলো করেন নাই প্লিজ ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা পাখি, ছাগল, মুরগি, হাঁস সকল ধরনের তথ্য পাবেন। তবে আমার এটা ভালোবাসার পাখি আজকে নতুন নিয়ে এসে আপনারা দেখেন লাভবার্ড পাখি। আসলে পাখি যারা ফার্ম করবেন করতে পারেন, তবে লাভবার্ডে লাভ কিন্তু প্রচুর। আপনাদেরকে আমি বুঝাই দিই, এক জোড়া পাখি আপনারা যদি 7,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, বছরে চারবার বাচ্চা করবে। আর যদি ওই বাচ্চাগুলো যদি শুধু 5,000 টাকা জোড়াও বিক্রি করতে পারেন, এক বছরে 20,000 টাকা ইনকাম হবে। তবে আপনারা লাভবার্ড পাখি কেন পালবেন না? এটা কিন্তু ভালো কোয়ালিটির পাখি কিন্তু চিনতে হবে, জানতে হবে। আমার পাখিগুলো কিন্তু একবারে হাই কোয়ালিটির, এগুলো সবসময় দাম বেশি, সবসময় রেট বেশি। তবে এই ধরনের পাখি ফার্ম করে আপনারা কিন্তু এক জোড়া পাখি থেকে 20,000 টাকা, 15 থেকে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। তবে এই সুন্দর, এত সুন্দর সাজেশন কেউ কাউকে দেবে না, আমি দিতেছি এই জন্যে। আমি ফার্ম করতেছি, আপনারাও করেন, সবাই করি, আমরা সবাই মিলি হাতে হাত রেখে পথ চলি, তাহলে দেখবেন যে সবাই স্বাবলম্বন হতে পারবো। তবে তার আগে একটা অনুরোধ না করলে নয় যে ভাই এবং আপু আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের জন্য বলতেছি ভাই এবং আপু, আমি আগামী শনিবার পর্যন্ত ব্যস্ত থাকবো। এই জন্য আপনাদের সঙ্গে আমি সব সময় হয়তো উত্তর দিতে পারবো না, কিন্তু আমি ঠিকই উত্তর দেবো হয়তো 2 ঘন্টা পর পর। আসলে আমি ব্যবসার জন্য খুবই ব্যস্ত আছি, আপনারা কিছু মনে করবেন না। আমি আপনাদের সবসময় পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন বাঁচে রাখে ততদিন আপনারা আমার দেখতে পারবেন এবং আমি আপনাদের কতটুকু ভালোবাসা দিই এবং কতটুকু সাপোর্ট দিই। আমি কিন্তু খুবই একেবারেই নরম মনের মানুষ, একেবারেই ভালো মনের মানুষ, কারণ আমি মানুষের ধার দেনার তল থাকি না। তবে আপনারা যারা পাখি ফার্ম করবেন, বাজিগর পাখি আছে, লাভবার্ড পাখি আছে, আপনারা ফার্ম করতে পারেন। পাখিগুলো ডেকোরেশন, হোম ডেকোরেশন বা রুমে রাখার জন্য অনেক সুন্দর এবং অনেক ভালো লাগবে। পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। তবে আপনারা অবশ্যই যদি পাখি পালেন তাহলে ভালো কোয়ালিটির পাখি পালবেন। দেখেন পাখিগুলো দেখেই কিন্তু মন শান্তি। আসলে কি, যারা পাখি ফার্ম করবেন করতে পারেন, পাখি ফার্ম করে লাভবান সবাই হয়েছে, আপনিও পারবেন। শুধু একটু দেখাশোনা করবেন এবং কখন খাবার দেওয়া লাগে এবং কোন সময় ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো যদি আপনারা জানেন তাহলে এগুলো কখনোই অসুস্থ হবে না। আমি আপনাদেরকে বলতেছি, আমি আপনাদের সব সময় আল্লাহর রহমতে সাপোর্ট দিয়ে আসবো, আপনারা কোনো টেনশন করবেন না। আমি আপনাদেরকে পাখির ভিডিও, ছাগলের ভিডিও, হাঁসের, মুরগির সব ধরনের ভিডিওই দেবো।